নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমি এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আসলে আমি অনেকক্ষণ আগে, মানে আমি সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠেছি, ঠিক আছে। তারপর আর ঘুম আসেনি, কিন্তু তারপরে দেখলাম যে সকালবেলা একটু মুখ টুখ ধুলাম, কিন্তু তারপরে আবার দেখলাম চোখটা আমার জড়িয়ে আসে, তার জন্য ভালো লাগলো না, একটু ঘুমিয়ে নেওয়া যাক। আর আমি এইমাত্র উঠলাম, উঠে এখন স্নান করতে যাব। আর তোমাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি মাধুরী শুরু করছি আরেকটা নতুন এক্সাইটিং ব্লগ। তো ব্লগটা খুবই এক্সাইটিং আশা করি হতে চলেছে। আর আমার এখানটা পুরোটা মানে একদম মানে কি বলবো খুব অগোছালো হয়ে আছে। আমি আজকে বাড়ি এসে গোছাবো, আমার ইচ্ছে আছে। আর এই চাদরটা যাওয়ার আগে চেঞ্জ করব। তো চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। তো let's get into the blog. Ready হয়ে আমি বেরিয়েছি। আমি জানি না টোটো অটো পাবো কিনা, কারণ আজকে তো আবার বিশ্বকর্মা পুজো। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আমি এই জামাটা পরেছি, আর বাড়িতে থাকার জন্য আমি ভিডিও বানাতে পারিনি, ঠিক আছে, কিছু করার নেই। আমি জানি না কেন আমি অলরেডি এত লেট হয়ে যাই কেন, মানে এত দেরি হয়ে যায়। যাই হোক, আমাকে এখন তাড়াতাড়ি পৌঁছতে হবে হচ্ছে স্টেশনে। স্টেশনে নেমে অনেক কিছু কেনার আছে, ওই জন্য আমি তাড়াহুড়ো করছি, নাহলে এমনিতে ঠিক টাইমে বেরিয়েছিলাম, কিন্তু টিকিট কাটতে হবে, অনেক কিছু কিনতে হবে, তো সেই জন্য ভাবছি আমি কিনতে পারবো কি পারবো না, তাহলে কি আমার ট্রেনটা মিস যাবে? যদি মিস যায় তাহলে হয়ে গেল।
মুখটাকে বড় বড় লাগছে রে, এত বড় নাকি?
আমাকে ঠিক লেগে যাবে,
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
Thank you thank you. আমাদের চুল আকাশে বাতাসে উড়ে একদম ইয়ে গেছে, এখন কোথায় শেওড়াফুলি ঢুকছে না।
আমার চুলই নেই, উড়বে কি করে ভাই?
আজকে আর আমার চুলে দিয়ারা স্টেশনে নেমে গেছি, আর এই আমার বান্ধবী। আর হ্যাঁ, আমরা দিয়ারা স্টেশন কেন এসেছি? আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর সাথে এদেশি দেবদের হচ্ছে রান্না পুজো। আমাদের নেই, আমি বাঙাল, ও বাঙাল, ওরও নেই, কিন্তু সায়নীদের ঘটি হলো ওরও রান্না পুজোর এই অনুষ্ঠানটা নেই বলে আমাদের আজকে নিমন্ত্রণ পড়েছে একজনের বাড়িতে। হ্যাঁ,
আহ, আহ, ও না, মাথায় তো মাখবো না।
যাই হোক, এবার এরা দুজন মারপিট করতে শুরু করে দিয়েছে, আমরা যাই, আমরা এই চ চ চ চ চ চ ঝগড়া করতে শুরু করে দিবি বল। এই তুই দিন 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 হ্যাঁ
আমি যদি হাঁচি, সিগনিটা যদি পুরো তোর ক্যামেরায় গিয়ে পড়ে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ব্লগে দেবো, দেখ আমি এটা দেবোই।
তাহলে তোর আর কোনো সাবজেক্টই ফোকাস নেবে না।
না নিলেও কি হবে, এই যে মুখ হারিয়ে হয়ে গেছে, কারণ ওর ভিডিও আমার এই বন্ধু বিগড়ে দিয়েছে।
তো বিগড়ানো স্বভাব, মনটা ঠিক রেখেছে।
মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
আচ্ছা দাদু।
বড় বড় কালীতলা না,
সে আমি জানি না কোন কালীতলা না ছিল।
কালীতলা, কালীতলা চলে এসেছি আমরা হুম তুষারের বাড়িতে। চলো তোমাদেরকে দেখাই।
এ ফটো তুলতে তুলতে
চারটা।
হাই গাইস, এই যে চলে এসেছি আমাদের এনার বাড়িতে।
এই তোর কি হয়েছে মা?
ভাই ঝামেলা হয়েছে দুজনের মধ্যে, পরে বলছি, দাঁড়া।
কেন?
আমি
ঠিক আছে হয়তো, কিন্তু এখানে তো মজা করো, মাঠে যাবে মাঠে।
শোন, আমি
গাইজ তোমরা কি ওয়াইন খাবে? ওয়াইন খাও। এটা কি দিয়ে আটা বলতে, এটা পোড়াতে গিয়ে ফেটে গেছিলো, ওই জন্য আবার হোয়াইট সিমেন্টের আটা দিয়ে জুড়ে দিয়েছি।
সবাই ব্লগ বানাচ্ছে, এই ব্লগার।
এইটা এইটাই সেই এই মাথায় মাটি।
আর এই দেখো আমাদেরকে দিয়েছে হচ্ছে মিষ্টি, অনেক রকমের মিষ্টি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক,
এই যে ছোট কাপ, এটা এই চা খাবি তুই? এইটা
এইটার নিচে একটু জল দিয়ে দিই তো।
না, এই এক্ষুনি ভাত দিয়ে দেবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ তাও হবে।
বাবা, এটা সেই সাউথ ইন্ডিয়ান বিয়ে বাড়িগুলোতে যেমন দেয়, দাম এতখানি করেই দেয় সাউথ ইন্ডিয়ান বিয়ে বাড়িগুলোতে।
এই থালার ভাতগুলোকে শেষ করে হবে।
ঠাকুরের পান্তাগুলো কি হবে
আজকে কি আজকে কি রান্নাই হয় না কাকিমা?
না? আজকে তো অরন্ধন, মানে এটা কি বলতো না, মনসা ঠাকুরের পান্তা ভাত খাবে।
না
আচ্ছা,
আমাকে আগে দিচ্ছে, আগে ওদের দেবে তো।
দিচ্ছি রে, দাঁড়া না, উড়ে যাবে বলে পাতাটা দিচ্ছি।
দূর খেতে আমি ধরে আছি।
এটা কি গো?
কোনটা?
এইটাই।
ডাল ভাজা।
ও
আমাদের এই রান্নায় এরকম আলু ভাজতে হয়।
আচ্ছা,
লঙ্কা গুঁড়ো দিয়ে
কতটা দিল
এই খাও তো, এই আলু ভাজাটা খেতে ভালো লাগে করে।
মা হেভি হয়েছে।
কাকিমা গো, এত দিও না।
গাও তো খাবে
না
করলা হেভি লাগে।
এটা বেশি তেলে ভাজলে ফড় ফড় করে অত খেতে হয় না।
ও
একদমই দিত না, মানে বোঝা যাচ্ছে না করলা ভাজা খাচ্ছি। এই কাকিমা ঠান্ডা।
আমি খাই প্রচুর। সব ঠিক আছে। এই রাজ রাজ চক্রবর্তীর বউ দুর্গা হলে একটুকু মানায় না।
এ
বাবা
সবাই মিলে দাঁড়িয়ে আছে এখন, অপেক্ষা করছে হচ্ছে টোটোর।
কি করো
সবার
ওই মুখ স্ক্যান করতে টাকা দিবি, মুখ স্ক্যান করতে
সে তোর কত টাকা লাগবে বলে আমি স্ক্যান করে দিয়ে দেবো।
কত দিতে পারবি তুই? তুই যা ব্যাংক ব্যালেন্স আছে দিয়ে দে।
পাঁচ টাকা আছে, নিবি?
কেন গল্প দিস? ব্যাংকও কাটবে শুনে যে তোর এত কম টাকা আছে।
এই যে আমার পাণ্ডু বেচারি স্যাড। অটোর অপেক্ষা করছি, বাট অটো আসছেও না। আমরা
বাবা বিশ্বকর্মা তুমি বেরিয়ে
এই যে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এসে খাওয়া দাওয়া করেছি। এরপর একটুখানি স্কিন কেয়ার করবো, মানে একটা প্যাক লাগাবো, সেটা হচ্ছে তোমাদের দেখাই। এই যে সামনেই ছিল এই যে এই ফেস প্যাকটা ডট অ্যান্ড কির। এটা আমি ডট অ্যান্ড কির অনেকগুলো প্রোডাক্ট ইউজ করি। একটা সেই ক্রিম ময়শ্চারাইজার আছে ভিটামিন সির, সেইটা ইউজ করি, নাইট ক্রিমটা ইউজ করি, সিরাম ইউজ করি, ইনফ্যাক্ট সানস্ক্রিনও ইউজ করি ডট অ্যান্ড কির। এবং আমার ডট অ্যান্ড কির প্রোডাক্ট ভীষণই ভালো লাগে, স্পেশালি প্যাকেজিং কিউট না এই প্যাকেজিংটার জন্য। আর এই প্রোডাক্টটাও ভীষণ ভালো। আমার প্রচণ্ড ট্যান হয়ে গেছে, এটা ট্যানটা অতটা মানে একটা গ্লো দেয়, আর এর মধ্যে ভিটামিন সি আছে, এটা ভালো গ্লো দেয়। ট্যান কতটা রিমুভ করে জানি না, তবে আমার মুখটা একটু গ্লো দেয়, ওই জন্য মুখে ট্যানিং হয়ে গেছে বলে ভাবলাম যে না আজকে একটু লাগানো যাক। আর এসে আমি আবার বিছানার চাদরটাও চেঞ্জ করলাম। রাত সকালে তো বলেছিলাম করবো, কিন্তু সেটা আর করা হয়নি। যাই হোক চলো এটা মাখি, দেন দেখা হচ্ছে। তো আমি এখন লাল বাঁদর সেজে চলে এসেছি, পুরো লাল বাঁদর লাগছে, মুখটা পুরো লাল হয়ে গেছে। যাই হোক সরি, তোমাদেরকে আমি ইনস্ট্যান্ট গ্লোটা দেখাবো যে হ্যাঁ একটা যেই প্যাকটা রিমুভ করবো, যে একটা গ্লো দিচ্ছে, ট্যানটা হালকা করে রিমুভ হয়ে যাচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে ভাবলাম যে না মেখে তারপরে ধুয়ে তোমাদের সাথে এসে ব্লগটাকে শেষ করবো, এবং আমি যে স্কিনে যে গ্লোটা দিয়েছে ওটাও তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। তার জন্যই যে ব্লগটা একটু পরেই এন্ড করা যাক, চলো দেখতে থাকো। হ্যাঁ আমি এটা পেড প্রমোশন করছি না, মানে আমার ওখান থেকে কোনো ইয়ে আসেনি আর আসার কথাও নয়, কিন্তু প্রোডাক্টটা সত্যি ভীষণ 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 ভালো, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। ডট অ্যান্ড কি আমাকে এটা বলার জন্য কোনো পয়সা দেয়নি, তো তার জন্য মানে এত প্রোডাক্ট ইউজ করার জন্য কোনো পয়সা দেয়নি। আমার ভালো লাগে, আমি জেনারেলি ইউজ করি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমরা কেউ ইউজ করতে চাও অবশ্যই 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 ইউজ করতে পারো। চলো ব্লগটাকে কন্টিনিউ করা যাক। তো এই হচ্ছে আমার স্কিন কেয়ার। স্কিনের মধ্যে যদি তোমরা গ্লোটা দেখতে পাচ্ছ কি কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, তবে হ্যাঁ আমি একটুখানি সফট সফট স্কিন একটু ফিল হচ্ছে। এই যে এটা নাইট ক্রিমটা মাখার জন্য একটু স্কিনটা সফট হয়ে যায়। হ্যাঁ আমি খুব একটা স্কিন কেয়ার করি না সত্যি কথা বলতে কি, তবে হ্যাঁ নাইট টাইমে যেই মানে ওই মুখটা ফেস ওয়াশ করে একটু টোনার লাগিয়ে নাইট ক্রিম লাগিয়ে শোয়া, এটা আমি প্রায় দিনই করে থাকি। মাঝে মধ্যে যদি বাড়ির থেকে না বেরোই তাহলে তখন ফেস ওয়াশ লাগানো হয় না, আর তখন স্কিন কেয়ার ফিন কেয়ারও করা হয় না, এই ল্যাদখোর বলে, প্রচণ্ড ল্যাদখোর আমি। আর আজকের দিনটা তো খুব ভালোই গেল।
আমি মানে বাঁকুড়ায় যখন থাকতাম, আমি বারবার বাঁকুড়ায় যখন থাকতাম বাঁকুড়ায় যখন থাকতাম, কারণ এটাই আমার লাইফ, আমার দুটো বাড়ি। তো তখন ওইখানে যখন থাকতাম, ওখানকার যে এই যে রান্না পুজোর ব্যাপারটা আমি এক ফোঁটাও জানতাম না, বিশ্বাস করো। ওখানে পান্তা ভাত বলে একটা রিচুয়াল হয়, যেখানে যেটা সরস্বতী পুজোর পরের দিন হয়, আর মনসা পুজো যেটা হয় সেটার পরের দিন হয় পান্তা ভাত। সেটা ওরা মানে আগের দিন যেটা অরন্ধন চলে সেটা। কিন্তু আমাদের মানে এখানে এই হুগলি ডিস্ট্রিক্ট বা কলকাতার অনেক জায়গাতেই রান্না পুজোর পুজোর একটা প্রচলন আছে এবং এটা খুব ভালোভাবে সেলিব্রেট হয়। এটার সম্পর্কে আমি খুব একটা জানতাম না, তবে সোশ্যাল মিডিয়া আর আমার বন্ধু তুষার, ওর মাধ্যমে এই রান্না পুজোর যে এত সুন্দর একটা রিচুয়াল হয় সেটা সম্পর্কে জেনেছি। এবং ওই যে নারকোল ভাজাটার যে স্বাদ, মানে ওটা চুমু চুমু, মানে ওটার ওটা অসাধারণ খেতে। আগের বছর যখন গেছিলাম তখন ভিডিও বানাইনি, কেন জানি না বানাইনি, তখনও ব্লগ তো বানালাম, মানে ভুলে গেছি বা হয়তো কোনো কারণবশত বানাতে পারিনি, তো তখন শেয়ার করতে পারিনি। বাট এই বছর উফ, আগের বছর খেয়ে আমি ওই নারকোলটার নারকোল ভাজাটার ফ্যান হয়ে গেছে। আমি মানে কোনো কিছু অতটা খাইনি যতটা আমি নারকোল ভাজা খেয়েছি। মানে নারকোল ভাজাই আমি দু তিনবার নিয়েছি, কাকিমা দাও কাকিমা দাও বলে। আর কাকিমা এত সুইট যে আমাদেরকে তো মানে অবশ্যই অনেক বকবক করে ফেললাম, এবার অনেক রাত্রি হয়ে গেছে, শুয়ে পড়বো। আজকের জন্য এইটুকুই রইলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা বন্ধুরা।